আপনি কখনোই সুনামি থেকে দৌড়ে পালিয়ে বাঁচতে পারবেন না এর সাথে সুনামির আগাম সতর্কতা পাওয়াও কোনোভাবেই সম্ভব নয় আজ আমরা এমন কিছু সাবমেরিন নিয়েই আলোচনা করব যেগুলো প্রাকৃতিকভাবে তৈরি হওয়া সুনামির চাইতেও আরো ভয়াবহ সুনামি তৈরি করতে পারে এদের মধ্যে অনেক সাবমেরিনের শক্তি হিরোসীমা নাগাসাকিতে ফেলা বোমার চাইতেও বেশি অথবা এমন সাবমেরিনও রয়েছে যেটা গোটা পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে হ্যাঁ ঠিকই শুনছেন পানির নিচে থাকা একটা সাবমেরিনই পৃথিবী ধ্বংস করে দেওয়ার মতো শক্তি রাখে আবার এমন কিছু সাবমেরিন আছে যা এই সকল ভয়ঙ্কর মহাপ্রলয় থেকে আমাদের প্রাণে বাঁচাতে পারবে কিভাবে চলুন জেনে নেওয়া যাক ইউ থার্টি প্রথম বিশ্বযুদ্ধে তৈরিকৃত ইউ থার্টি ওয়ান সাবমেরিন মোট ৩৫ জন মানুষকে একসাথে বহন করতে পারত কিন্তু পরবর্তীতে স্নায়ুযুদ্ধের কারণে বিশাল বড় বড় দৈত্যাকৃতির সব সাবমেরিন তৈরি হতে থাকে এগুলোর এক একটায় একশো জনেরও অধিক মানুষ তাদের অভিযান পরিচালনা করে তাছাড়াও এগুলোতে সচরাচর আস্ত দুইটি নিউক্লিয়ার রিয়েক্টর দেখা যায় তাদের পাওয়ার সাপ্লাইয়ের জন্য এছাড়াও এতে বেশ কয়েকটা মিসাইল এবং টর্পেডো কম্পার্টমেন্ট টারবাইনের জন্য একটি চেম্বার কন্ট্রোল সেন্টার সেই সাথে ক্রুদের জন্য কেবিনও আছে এই থার্টি ওয়ান সাবমেরিনটা প্রায় একশো পঞ্চাশ মিটার ম্বা পিল রাশিয়ার তৈরি সর্ববৃহৎ এই সাবমেরিনটার দৈর্ঘ্য প্রায় তিনশো মিটার স্ট্যান্ডার্ড দুটো নিউক্লিয়ার রিয়েক্টরের পাশাপাশি এতে তৃতীয় আরেকটি নিউক্লিয়ার রিয়েক্টর সংযুক্ত করা হয়েছে এই তিনটা নিউক্লিয়ার রিয়েক্টর মিলে প্রায় একশো দশ মেগাওয়াট ক্ষমতার এনার্জি উৎপন্ন করতে পারে এত পরিমাণ শক্তি প্রায় এগারো হাজার এ বিদ্যুৎ সরবরাহ করতে পারে কিন্তু এত পরিমাণ শক্তি সামর্থ্য থাকার পরেও এই সাবমেরিনটিতে একটাও মিসাইল নেই কারণ এই সাবমেরিনটা তৈরি করা হয়েছিল এক মহাদেশ থেকে আরেক মহাদেশে লিকুইফাইড প্রাকৃতিক গ্যাস সরবরাহের জন্য সাধারণ কোনো জাহাজ বা তুলনায় এটা কয়েক গুণ বেশি দেশে অভিযানে যেতে পারে এমনকি এটা অ্যান্টার্কটিকার বরফের আস্তরণও ভাঙতে পারত পিলগ্রিম আসলে একটা বিশাল সাইজের তিমি মাছের মতো যেটা দেখতে বিশাল আকৃতির কিন্তু কোনো ক্ষতি করতে পারে না শার্ক এটা রাশিয়ার আরেকটা সাবমেরিন যেটা ইউএস এর ওহায়ো সাবমেরিনের আদলে তৈরি করা কিন্তু কোনটা বেশি শক্তিশালী দুটো সাবমেরিনকেই প্রথম চালু করা হয় উনিশশো সালে সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকার মধ্যে স্নায়ুযুদ্ধ যখন চরম পর্যায়ে দুটো সাবমেরিনই মোটামুটি সমান লম্বা হলেও ওহায়োর তুলনায় মাত্র তিন মিটার বেশি লম্বা যেটা একশো তিহাত্তর মিটার কিন্তু প্রস্থে এটা ওহায়োর তুলনায় দশ মিটার বেশি এ কারণে পানির নিচে এটা প্রায় আটচল্লিশ হাজার টন বেশি পরিমাণে আয়তন দখল করে আমেরিকান ওহায়ো সাবমেরিনে থাকা চব্বিশটি ব্যালিস্টিক মিসাইলের প্রত্যেকটি তিনশো যে কোনো উপকূলীয় অঞ্চল পুরোপুরিভাবে ধ্বংস করে ফেলতে পারে আর রাশিয়ার শার্ক সাবমেরিনের ক্ষমতাও ঠিক একই পরিমাণের কিন্তু তৎকালীন সময়ে রাশিয়ান মিসাইলের আকার বড় হওয়ায় তা পরিচালনার জন্য অনেক বেশি পরিমাণে জায়গার দরকার হতো আর এ কারণেই একই ক্ষমতার অধিকারী হলেও ওহায়োর তুলনায় শার্কের আকার ছিল বেশ বড় টুরাস নর্দার্ন হেমিসফিয়ারের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রের নামে নামকরণ করা হয়েছে এই সাবমেরিনটার। এটা বিশ্বের বাকি সাবমেরিনের থেকে অনেকটাই আলাদা। Arcturus এর দৈর্ঘ্য 133 মিটার। কিন্তু এই কম দৈর্ঘ্যই বরং এই সাবমেরিনটার জন্য বেশ গুরুত্বপূর্ণ। অসাধারণ ডিজাইন আর এক বিশেষ ধরনের কোটিং ব্যবহারের ফলে এটা শত্রুপক্ষের কাছ থেকে একদম লুকিয়ে থাকতে পারে। এই প্রযুক্তির ফলে Arcturus কোনো রকম সমস্যা ছাড়াই শত্রুপক্ষের অনেক কাছাকাছি চলে যেতে পারে। অন্য কোনো সাবমেরিন দিয়ে এটা খুঁজে পাওয়া প্রায় অসম্ভব আর এটাতে ব্যবহার করা অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে কর্তৃপক্ষের সাবমেরিনকে এটা পানিতে কেমিক্যালের উপস্থিতি কিংবা রেডিয়েশনের দ্বারাই চিহ্নিত করতে পারে আর তৎক্ষণাৎ শত্রুপক্ষের সাবমেরিনকে ধ্বংস করে দিতে পারে এতে ব্যবহৃত সার্গেট ডাব্লিউ ড্রোন প্রায় আটশো নটিক্যাল মাইল দূরের কোনো লক্ষ্যকে অনায়াসেই আঘাত করতে পারে যদিও আর্কটুরাসের যুদ্ধে নামার সক্ষমতা রয়েছে কিন্তু এতে অনেক বেশি রিস্ক সাবমেরিনটা যদি কোনোভাবে শত্রুপক্ষের সমুদ্র তীরে পৌঁছাতে পারে তাহলে এটা বারোটা নিউক্লিয়ার ব্যালিস্টিক মিসাইল ছুটতে পারবে যেগুলোর মোট শক্তি হিসাব করলে হিরোসীমাতে নিক্ষেপ করা লিটল বয় নিউক্লিয়ার বোমার চাইতেও পনেরো সুগুণ বেশি এছাড়াও এই নিউক্লিয়ার ব্যালিস্টিক মিসাইলের আঘাতে পানিতে এত পরিমাণ কম্পন সৃষ্টি হয় যে এটা অনায়াসেই পাঁচশো মিটারের বেশি উচ্চতার একটা নিউক্লিয়ার সুনামি তৈরি করবে যেটা মাত্র কয়েক মিনিটের মধ্যেই উপকূলবর্তী সমস্ত অঞ্চল ধ্বংস করে দিবে দুইটা হ্যামেসফায়ারে অবস্থিত দুইটা আর্টুরা সাবমেরিন অনায়াসেই বিশ্বের সকল দ্বীপরাষ্ট্রকে তলিয়ে দিতে পারে আর ইউনাইটেড স্টেট যদি এর প্রতিক্রিয়া স্বরূপ নিজেদের সব নিউক্লিয়ার অস্ত্র ব্যবহার করে ফেলে তাহলে সত্যিকারের একটা বিপর্যয় পৃথিবীতে নেমে আসবে যেটা থেকে হয়তো আপনি আমি কেউই মুক্তি পাব না তবে এখানে একটা কিন্তু আছে আর্টুরাস এখন পর্যন্ত পর্যন্ত শুধুমাত্র একটা আইডিয়া সত্যিকারে এমন কোন সাববেরিন এখনো রাশিয়ানরা তৈরি করেনি অনেক বিশেষজ্ঞের মতে এটা শুধুমাত্র আমেরিকাকে ভয় দেখানোর জন্য রাশিয়ার করা প্ল্যান বেলগ্রাড সাবমেরিন বেলগ্রাড সাবমেরিন একই সাথে মোট একশো মেগাটন ক্যাপাসিটির ছয়টি নিউক্লিয়ার ওয়ারহেড যুক্ত পেসাইডন টর্পেডো বহন করে এক একটা টর্পেডো প্রায় বিশ মিটার লম্বা এবং দেখতে একটি স্কুল বাসের সমান প্রত্যেকটা টর্পেডোর আঘাতে দুই হাজার বর্গ কিলোমিটার অঞ্চলের সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে এই বেলগ্রাড সাবমেরিন সরাসরি রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের কাছ থেকে সকল প্রকার আদেশ গ্রহণ করে সাবমেরিন খুব সহজেই অনেক কিছু ধ্বংস করে ফেলতে পারে এটা আমরা সবাই জানি কিন্তু বিশ্বজুড়ে কোনো মহাদুর্যোগের সময় সাবমেরিন কি আদৌ আমাদের জন্য কোনো নিরাপদ স্থান হতে পারে বিগত দশ বছরের বড় বড় ঢেউ বা সুনামি জাপান ইন্দোনেশিয়া বা গ্রিনল্যান্ডের মতো দ্বীপরাষ্ট্রকে ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে মৃত্যুবরণ করেছে নিখোঁজ হয়ে গিয়েছে কিন্তু সচরাচর উপকূলবর্তী মানুষজন সুনামি আঘাত করার আগে উপকূল ছাড়ার মতো সময়টুকু পায় না যদি এমন কোন দুর্যোগ পুরো পৃথিবীকে গ্রাস করে ফেলে পরিবেশ বিজ্ঞানীদের মতে দুই হাজার তিরিশ সালের মধ্যে বিশ্বের সমুদ্রপৃষ্ঠের উচ্চতা অত্যাধিক পরিমাণে বেড়ে যাবে ফলে বিশ্বের বহু অঞ্চল পানি নিচে তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে যদিও এমনটা পৃথিবীতে শেষ দেখা গিয়েছিল ছয় হাজার বছর আগে তবে ভবিষ্যতে এমন সুনামি হলে এর ফলে বিশ্বের উপকূলবর্তী সব শহর ডুবে যাবে এমন অবস্থায় সাবমেরিনই হয়তো আমাদের শেষ ভরসা হবে সাধারণত সুনামির কেন্দ্রবিন্দু থাকে সমুদ্রপৃষ্ঠ থেকে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিটার গভীরে তার মানে এই মহাদুর্যোগ থেকে বাঁচতে হলে সাবমেরিন নিয়ে সমুদ্রের তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিটার নিচে চলে যেতে হবে কিন্তু ব্যাপারটা আসলে এতটাও সহজ নয় মিলিটারি এক্সপার্টদের মতে এমন গভীরতায় সুনামির প্রভাব সাবমেরিনের উপরে পড়বে সুনামির সাবমেরিনের ভূমিকম্পের ফলে শকওয়েব খুব সহজেই যে কোনো সাবমেরিনকে অনেক দূরে এমনকি ভূপৃষ্ঠে নিয়ে গিয়েও ফেলতে পারে দুর্যোগ থেকে বাঁচতে এর চাইতেও বেশি গভীরতায় যাওয়া যেতে পারে কিন্তু আমরা যদি এমন ইমার্জেন্সি কোনো অবস্থায় একশো বিশ মিটার গভীরতায়ও চলে যেতে চাই সাবমেরিনের ইঞ্জিনের উপর প্রচন্ড পরিমাণ চাপ পড়বে ফলে নিউক্লিয়ার রিয়েক্টর বিস্ফোরণের ফলে সাবমেরিনে থাকা সকলের মৃত্যু নিশ্চিত এমনটাই হয়েছিল সোভিয়েত সাবমেরিন কে টোয়েন্টি সেভেনের সাথে এই সাবমেরিনের নিউক্লিয়ার রিয়েক্টরে কুলিং এজেন্ট হিসেবে পানির বদলে তরল ধাতু ব্যবহার করা হতো উনিশশো সালের আঠাশ মে সমুদ্র থাকাকালীন একটা শক্তিশালী ঝড় সাবমেরিনটাকে আঘাত করে ঝড়ের আঘাতে সাবমেরিনটার নিউক্লিয়ার রিয়েক্টরের কোর গরম ধাতু গলিয়ে দেয় সাবমেরিনে অবস্থিত একশো জন ক্রু মারাত্মকভাবে নিউক্লিয়ার রেডিয়েশনের কারণে আক্রান্ত হয়ে যায় এই রেডিয়েশনের পরিমাণ ছিল ছয়শ থেকে এক হাজার চেন্ট যেটা কোনো স্বাভাবিক মাত্রা সহ্য ক্ষমতার চেয়ে কয়েক গুণ বেশি এই দুর্ঘটনায় নয়জন নাবিক ঘটনাস্থলেই মারা যায় সাবমেরিনটার রেডিয়েশনের শক্তি এতটাই বেশি ছিল যে সেটাকে পরবর্তীতে সমুদ্রের অতল গহ্বরে ডুবিয়ে দেয়া হয় কে এইট হোয়েল উনিশশো সালের বারো এপ্রিল দ্য বে অফ বিসকে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন একটি সামরিক মহরাদের ছিল এর অংশ হিসেবে কে এইট সাবমেরিন একশো মিটার গভীরতা থেকে সমুদ্র পৃষ্ঠে উঠছিল কিন্তু এমন সময় সাবমেরিনের ভেতরে কোনো কারণে আগুন লেগে যায় এই আগুন থেকেই আবার সৃষ্টি হয় শর্ট সার্কিট আগুন পুরো সাবমেরিনে ছড়িয়ে পড়তে থাকে এমনকি সাবমেরিনের নিউক্লিয়ার রিয়েক্টরের কাছাকাছি পর্যন্ত আগুন চলে যায় সাবমেরিনের ক্রু মেম্বাররা কোনো মতে আরও বড় দুর্যোগ ঠেকাতে নিজেদের জীবনবাজি রেখে আগুন নেভায় পরবর্তীতে সাবমেরিনটা অনেক কষ্টের পর সমুদ্র পৃষ্ঠে ওঠানো সম্ভব হয় সাবমেরিনের কিছু গ্রুপ নিজেদের জীবন বাঁচাতে পানিতে লাফ দেয় কিন্তু এখানেই শেষ নয় সেই সময় আঘাত হানে ঝড় ফলে সাবমেরিনটা তার স্টেবিলিটি হারিয়ে ফেলে কিন্তু মিলিটারি কমান্ডারের আদেশে কিছু ক্রু মেম্বার সাবমেরিনটাকে বাঁচাতে শেষ চেষ্টা করে কিন্তু তাদের সব চেষ্টা বৃথা যায় ওই দুর্ঘটনার চার দিন পর সাবমেরিনটা সমুদ্রের অতল গহব্বরে ডুবে যায় এই সময় সাবমেরিনটাতে মোট বাউন্ন জন ক্রুর পাশাপাশি সাবমেরিনের ক্যাপ্টেনও ছিল আর তারা সবাই একসাথে মারা যায়